उज्जैन में तो ऑलवेज ठंडा रहता है थोड़ा सा। उज्जैन है तो मुंबई है तो ठंडा रहेगा उतना।
Watch. Watch. Watch, watch, watch. Watch. What বলো?
এবার গাড়িতে উঠে ঝগড়া করছে yuvan yalini। গাড়িতে উঠে নিজের মন মতো গান গাইছে yalini। হঠাৎ করে yuvan ইয়ালিনীর মুখ চেপে ধরে, সঙ্গে সঙ্গে ভাইয়ের ওপর রেগে যায় yalini এবং আবারও গান গাইতে শুরু করে yalini। ভাই বোনের এই মিষ্টি মুহূর্ত ক্যামেরা বন্দি করলেন subhashree Ganguly এবং এই ভিডিও শেয়ার করে শুভশ্রী বলেন, আমার সোনামণিদের সাথে কাটানো এই মিষ্টি মুহূর্ত আমার জীবনের সেরা মুহূর্ত। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।